কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব 3। রাইটার সামিয়া খান। তোর বোনের সাহস কিভাবে হয় আমার ভাইকে চরিত্রহীন বলার? ছোট লোকের বাচ্চা, মাথায় উঠাইছে দেখ, লাইফে গেছস তাই না? দিহা বাবু, আমার একবার কথাটা তো শোনো। মায়া মাপ চাবে, ওর ঘাড়েও চাবে, এত হাইপার কেন হচ্ছে বাবু? আরে রাখ তোর বাবু, তোর আর আমার সব শেষ, আর কোনো দিন কল দিবি না। আরে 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 বাবু, রাগ করো কেন? আচ্ছা এগুলো বাদ দাও, আমাদের বিয়েতে কি পড়বে সেটা ডিসাইড করেছো তো? কিসের বিয়ে? তোর বোন বিয়ে ভেঙছে আমার ভাইয়ের সাথে, তোর সাথেও আমি ভেঙে দিলাম, যা দূরে গিয়ে মর। বাবু, দিহা বাবু, আর বলতে পারলো না সবুজ। ওই পাশ থেকে দিহা ফোন কেটে দিছে। রাগ লাগছে তার, মেয়েটা কোনো কথাই শুনল না। রাগে হাতে থাকা ফোনটা আছাড় মেরে বিছানায় ফেলে দিল। ডাইনিং টেবিলে বসে রয়েছে মায়ার বাবা আজমল খান। সামনের চেয়ারে বসে রয়েছে তার স্ত্রী ও তার ছোট মেয়ে ওয়াফা। চেয়ারে বসতে যাবে তখন থমথমে গলায় আজমল খান বলল, শুনলাম তুই নাকি বিয়েটা ভেঙে দিছস? চেয়ারে আর না বসে মায়া মাথা নিচু করে জবাব দিল, হ্যাঁ। কেন, কি সমস্যা? আর তোরে পাকনামি করতে কে কইছে? বাবা, আমি আগেই বলছি যে কি সমস্যা। পাশ থেকে মায়ার মা বলে উঠলেন, পুরুষ মানুষ এর ওই একটু আধটু সমস্যা থাকতেই পারে, ওইগুলো ধরলে চলবো? স্ত্রীর কথায় সায় দিলেন আজমল খান আর বললেন, এই বিয়ে হবে, আর জানি কোনো কথা না হয়, কারণ এই বিয়ে হইলে আমার ছেলের কোনো সমস্যাই কোনো দিন হবে না। আর সমস্যা ওই তো বড় সমস্যা। কোন বিয়ে হবে না বাবা? দিহা মানা করে দিছে। চেয়ারে বসে সবুজ এই কথা বলল। হঠাৎ চেঁচিয়ে উঠলেন হুসনিয়ারা, এখন খুশি তো? আমার ছেলের জীবন কাল তুই মর তুই। মায়ার কথার কোনো জবাব দিল না। চেয়ারে বসে ভাতের প্লেটে হাত দিতে যাবে তখন পাশ থেকে ওয়াফা বলে উঠল, কি নির্লজ্জ তুই আপু, এত কিছু হয়ে গেল তাও খেতে বসে গেলি? ওই তোর আজকে খাবার নাই, যা যা বলছি। নিঃশব্দে উঠে গেল মায়া। অনেক ক্ষুধা লাগছিল, কিন্তু কিছু করার নাই। 4 বছর বয়সের অবশ মায়ার করা একটা কাজের শাস্তি যারা এখনও দিচ্ছে তাদের অন্তত কিছু বলার ইচ্ছে নেই তার। পিয়ানোতে নিজের পছন্দের সুর তুলছে দিহান। চোখ বুজে নানা চিন্তার মধ্যে থেকে আনমনে বাজিয়ে যাচ্ছে। হঠাৎ বাজানো বন্ধ করে বলল, কখন আসলে মা? এই তো বাবু, কিছু সময় হলো। ডিবানে বসতে বসতে জবাব দিলেন আফিয়া। মুচকি হেসে মায়ের পাশে বসে তার কাঁধে মাথা রাখল দিহান।
তোমার মুখে বাবু ডাক শুনতে এত মধুর লাগে কেন? একটু হেসে জবাব দিল আফিয়া। কেন, গার্লফ্রেন্ডদের মুখে শুনতে ভালো লাগে না? কি যে বলো মা, গার্লফ্রেন্ড কই পাবো? কেন, এতগুলো মেয়েকে যে দেখি। কি যে বলো না মা, ওইগুলো তো ন্যাকামিতে ভরপুর। আচ্ছা বাবু, মন খারাপ কেন? এই যে বিয়েটা হলো না। কিছু সময় চুপ করে থেকে দিহান আফিয়াকে বলল, মা, মায়ার নাম্বার আছে? আছে, কিন্তু ওর সাথে কোনো কথা বলার দরকার নেই। প্লিজ মা, দাও না। আচ্ছা দিছি, বাট কোনো প্রবলেম যেন না হয়। ওকে মহারানী। ছেলের কথায় হেসে ফেললেন আফিয়া। কি করস রে পেতনি? দোলনায় বসে বসে বই পড়ছিল দিহা। দিহানের কথায় মুখ তুলে তাকালো। আরে এত রাতে তুই? আরে না এমনি। তা কি খবর? আগে বল তোর কি খবর, মন খারাপ? দীর্ঘশ্বাস ফেলে একটু হালকা হাসলো। চিন্তা করিস না, ওই মেয়ের থেকে ভালো মেয়ে আনবো আমার ভাইয়ের জন্য। আচ্ছা আমার কথা বাদ দে, তোর খবর কি? সবুজের সাথে কথা হয়? আর সবুজ, ওর শুধু টাকাও কি আদৌ আমাকে ভালোবাসে? বিছানায় শুয়ে ছটফট করছে মায়া। ক্ষুধা লাগছে খুব, আর না পেরে উঠে বসলো। হঠাৎ মনে পড়ল তার ব্যাগে একটা চিপস ছিল, সেটা বের করে খাওয়া শুরু করলো। খাওয়া শেষে পানি পান করে লাইট অফ করে জানালা খুলে দিল। হালকা হালকা বাতাস আসছে। বিছানায় শুতে যাবে তখন তার ফোনে একটা কল আসলো। রিসিভ করে কানে দিতে ওপাশ থেকে কেউ বলে উঠল, আজকে কফি শপে বিহেভের জন্য সরি। চলবে। যদি একদিন পর্ব 4। লেখা সামিয়া খান। কিছু সময়ের জন্য থম মেরে রইল মায়া। তাকে কেন কল করেছে সে? আরও অপমান বাকি আছে নাকি? কি হলো, কিছু বলছেন না যে? নিজেকে কিছুটা ধাতস্থ করে মায়া গমগম করে বলে উঠল, কফি শপে তো কফি মুখে ছুঁড়ে মেরেছিলেন, তাও স্বাদ মেটেনি যে এখন আবার কল দিয়েছেন। হেসে দিল মায়ার কথাই শুনে দিহান। সেটা ফোনের এপাশ থেকে বেশ উচ্চস্বরে শোনা গেল। এভাবে বান্দরের মতো হাসছেন কেন? হাসি থামিয়ে দিহান একটু রাগ মিশ্রিত কণ্ঠে সে বলল, আচ্ছা আপনার মতে আমি আর কি কি হব? জানি না, আপনার সাথে কথা বলার ইচ্ছে নেই। আর যদি প্রয়োজনীয় কোনো কিছু থাকে তাহলে সেটা বলে ফোনটা রাখতে পারেন। প্রয়োজনীয় তো আছে একটা, তাহলে সেটা বলেন আর ফোটেন। আপনার কাছ থেকে ভালো কথা আশা করা দেখছি বৃথা। তাহলে সেটা কেন আশা করছেন? তাড়াতাড়ি বলেন কি বলবেন। আর কোনো কথা না বাড়িয়ে দিহান বলল, আমি কি খুব বেশি খারাপ? চুপ করে রইল মায়া। কি হলো বলেন? আমরা কেউ হই না কাউকে খারাপ বলার। তাহলে কেন এতগুলো মানুষের সামনে আমাকে খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছেন?
আমি আবার কি করলাম? জিনিসটা জটিল, কিন্তু আপনিই করেছেন। প্রথমে চরিত্রহীনকে বলেছে আমি না আপনি? আচ্ছা একটা কথা বলেন, যে মদ খায় বা ভার্জিন না তারা কি খারাপ? ভার্জিনিটি দিয়েই সব হয়? মনের দিক দিয়ে ভালো কি না সেটা ম্যাটার করে না? কিছুটা নীরব থেকে মায়া বলল, আচ্ছা তাহলে কেন একটা ধর্ষিতা মেয়েকে কেউ বিয়ে করতে চায় না? তার দোষ কি? সেটা অন্য কথা। কেন সেটা অন্য কথা হবে কেন? এই টপিক বাদ। কথায় না পারলে টপিক বাদ। চুপ, টপিক বাদ দিতে বলছি না আমি। আপনি চুপ, আমাকে ধমকানোর আপনি কে? একটা কথাও তো মাটিতে ফেলতে দাও না, ঝগড়াটে বুড়ি, অসভ্য শয়তান। ফোন রাখেন। এই কি অসভ্যতামি করেছি? অসভ্যতামির ডেফিনেশন কি সেটা জানেন? জানতে হবে না, আপনি খাটাস। দিহানের বেশ মজাই লাগছে। ফোনের ওপাশ থেকে অনবরত মিটিমিটি হাসছে, আর এদিকে মায়া বিরস মুখে কথা বলেই যাচ্ছে। আপু, এই আপু, দরজা খোল। দরজার এই পাশ থেকে সমানে ধরাম ধরাম করে বাড়ি দিয়ে যাচ্ছে ওয়াফা। তড়িঘড়ি করে ফোনটা না কেটে বিছানা থেকে নেমে দরজা খুলে দাঁড়ালো মায়া। কিরে, এত সময় ধরে ডাকছি, দরজা খুলছিস না কেন? ওই একটু ঘুমিয়ে পড়েছিলাম। ও আচ্ছা, দেখি সরে দাঁড়া। মায়া দরজা থেকে সরে দাঁড়ালো। রুমের ভিতর ঢুকে হাতে থাকা খাবারের প্লেট টেবিলের উপর রেখে ওয়াফা মায়ার দিকে ঘুরে দাঁড়ালো। তোমার জন্য খাবার এনেছি, আজকে সারাদিন তো ঠিকমতো খাও নাই। লাগবে না, নিয়ে যা, আমার অনেক লজ্জা আছে, তাই এই খাবার আমার লাগবে না। কেন জিদ করিস আপু? আর আমার ওই একটা কথায় ওই রকম খোঁটা দিচ্ছিস কেন? কই খোঁটা দিলাম আমি? তুই তো একটু আগে বললি নির্লজ্জ আমি। ভালো বুঝতো, খাবার এনেছি ভাল লাগে না তাই না? কথাটা একটু চেঁচিয়ে বলল ওয়াফা। ওর চেঁচামেচি যেন রুমের বাইরে না যায় তাই মায়া এসে মুখে হাত দিয়ে ওয়াফার কথা থামাতে গিয়ে ওয়াফার গালে মায়ার নখ বসে গেল। খুব বেশি ব্যথা পায়নি, তারপরও ওয়াফা এমনভাবে চেল্লাতে লাগলো যে সবাই মায়ার রুমে এসে জড়ো হয়ে গেল। গোসলের মগের মধ্যে হাত ডুবিয়ে রেখেছে মায়া। আঙ্গুলগুলো ভীষণভাবে জ্বলে যাচ্ছে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। একটু আগে ওর হাতে অনেকগুলো বাড়ি মেরেছে হুসনেরা। মগের ভিতর থেকে আঙ্গুল বের করে কোনো মতে টলতে টলতে বিছানায় এসে পড়ল সে। সারাদিন অনেক ধকল গেছে, তাই খুব তাড়াতাড়ি ঘুমে এসে নামলো তার চোখে। ক্লান্ত থাকায় এটা বুঝতে পারল না মায়া যে ফোনের ওই পাশে একজন অধীর আগ্রহে তার অপেক্ষাতে ছিল। বাবা আসবো? ফাইল থেকে মুখ না উঠিয়ে ভিতরে আসার অনুমতি দিল মাসুদ চৌধুরী। সম্মতি পেয়ে ঘরের ভিতরে এসে সোফার উপর ধপ করে বসে পড়ল দিহান।
এ পর্যায়ে মুখ তুলে ছেলের দিকে তাকালো মাসুদ। কেবল জগিং করে আসলো, ঘামে ভেজা শরীর, তাও কি চমৎকার লাগছে। আচ্ছা, ছেলেটা কার মতো হয়েছে, বাবার মতো না মার মতো? একটু ভেবেই বের করলো, খুব বেশি মায়ের মতে দেখতে সে। বাবা, তোমাকে কিছু বলার ছিল। ফাইলটা টেবিলের উপর রেখে চোখ থেকে চশমা সরিয়ে মাসুদ বলল, কি কথা বলো? আমার বিয়ের জন্য কি আপুর বিয়েটাও হবে না? দিহা চাইলে অবশ্যই হবে, কিন্তু ও তো না করে দিয়েছে। সেটা শুধু আমার জন্য বাবা, সেটা না হলেও 3 বছরের ভালোবাসা পরিণতি পেতে চলেছিল। খুব সৎ সাহস লাগে বাবা না করে দিতে। দিহা আমাকে একটু বেশি ভালোবাসে তাই। আমি বুঝতে পারলাম না মায়া কেন একটা লেম রিজন দিয়ে বিয়ে ভেঙে দিল। বাবা, এটা কোনো মেয়ের জন্য লেম যুক্তি হতে পারে না। সে তার জায়গায় ঠিক, আরও ভালো কাউকে ডিজার্ভ করে। কিছু সময় চুপ থেকে মাসুদ বলল, ওর যা পরিস্থিতি তার ভিত্তিতে ওর রাজি হওয়া উচিত ছিল। আচ্ছা বাবা, কোনো কারণে কি তার পরিবার ওকে দেখতে পারে না? একটা দীর্ঘশ্বাস ফেলে ছেলের কথায় জবাবে বলল, ওর পরিবার ওকে ওর মা ছোট লোকের বাচ্চা মাথায় উঠাইছে, দেখ লাইফে গেছস তাই না? দিহা বাবু, আমার একবার কথাটা তো শোনো। মায়া মাপ চাবে, ওর ঘাড়েও চাবে, এত হাইপার কেন হচ্ছে বাবু? আরে রাখ তোর বাবু, তোর আর আমার সব শেষ, আর কোনো দিন কল দিবি না। আরে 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 বাবু, রাগ করো কেন? আচ্ছা এগুলো বাদ দাও, আমাদের বিয়েতে কি পড়বে সেটা ডিসাইড করেছো তো? কিসের বিয়ে? তোর বোন বিয়ে ভেঙছে আমার ভাইয়ের সাথে, তোর সাথেও আমি ভেঙে দিলাম, যা দূরে গিয়ে মর। বাবু, দিহা বাবু, আর বলতে পারলো না সবুজ। ওই পাশ থেকে দিহা ফোন কেটে দিছে। রাগ লাগছে তার, মেয়েটা কোনো কথাই শুনল না। রাগে হাতে থাকা ফোনটা আছাড় মেরে।